এই চব্বিশের স্বৈরাচারী আন্দোলনে এই দেশে চোদ্দশো শহীদ, তিরিশ হাজারের অধিক আহত ভাই বোন রয়েছে। তারা অঙ্গহানি হয়েছে, কারো চোখ, কারো হাত পা হারিয়েছে। কিন্তু এই শহীদদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের আহত এবং শহীদ ভাই বোনদের হত্যার বিচার করতে ব্যর্থ হয়েছে। তারা দিল্লির গোলামি করতে চায়, তারা ফেসিবাদের দোসর হতে চায়। এই বাংলাদেশে চব্বিশের ছাত্র জনতা একজন বেঁচে থাকতে এই গোলামি আমরা মেনে নেব না। ওসমান হাদি চাঁদাবাজের জন্য আন্দোলন করে নাই, ওসমান হাদি দুর্নীতি করার আন্দোলন করে নাই, ওসমান হাদি ইনসাফের পক্ষে লড়াই করে গেছে। ওসমান হাদি এই ফ্যাসিস্ট কালচারালের বিরুদ্ধে আন্দোলন করে গেছে। তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কণ্ঠস্বর হয়েছেন। ওসমান হাদি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। ওসমান হাদি এখন শুধু তার পরিবারের সদস্য নয়, তিনি পুরো বাংলাদেশের সদস্য, তিনি এই দেশের কণ্ঠস্বর। এই হাদিকে যারা প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছে তাদেরকে আমরা পার পেতে দেব না। তিনি বলেছেন, যদি গুলি করে হত্যা করা হয়, যদি আমার মাথায় গুলি চলে, আপনারা বিচারটুকু কইরেন। যদি বিচার না করেন, যদি বিচার না করেন, এই দেশে আর হাদি জন্ম নেবে না। প্রিয় বন্ধুগণ, আপনাদের সাক্ষী রেখে বলে যাচ্ছি, এই দেশে হাদি অসংখ্য হাদির জন্ম দিয়ে গেছে। এই দেশের মা বোনরা হাদিদের জন্ম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই দেশের এক এক প্রজন্ম সন্তানদের নাম হাদি হয়ে গেছে। আপনারা আমার পাশে দেখছেন,
হাদি সারা বাংলা, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি করে করে।
আপনারা আমার পাশে দেখছেন, এই আমার মায়েরা দাঁড়িয়ে আছে। তাদের এইখানে কোনো বেনিফিট নাই, তারা কোনো স্বার্থের জন্য এইখানে আসে নাই, তারা হাদি হত্যার বিচার চায়। আমার।